চলে যাব আমাদের দ্বিতীয় অধ্যায় যেটা রয়েছে সেটার নাম হচ্ছে সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা। কি হবে? সংস্কার, সংস্কারের কি কি বৈশিষ্ট্য রয়েছে সেইগুলো আমরা জানবো আর পর্যালোচনাগুলো জানবো। ঠিক আছে, ঠিক আছে, হলো। এই চ্যাপ্টারটা আমরা প্রধানত জানবো। ঠিক আছে, জানার আগে আগের চ্যাপ্টার থেকে প্রধানত কি কি জেনেছিলাম আমরা সেটা একটুখানি যদি দেখে নিই। আমরা বিভিন্ন ইতিহাসের ধারাগুলো দেখেছি, সেটা আমাদের পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে যানবাহন থেকে শুরু করে খেলাধুলা থেকে শুরু করে খাবার থেকে শুরু করে সবকিছুর ইতিহাসের বিবর্তনটা আমরা ধীরে ধীরে জেনেছি। এইখানে আমাদের কি জানতে হবে দেখো, যখন ইংরেজরা আমাদের দেশে আসছে, যখন আসার পরে কি করছে, একটা যুদ্ধ হয়েছে, মোটামুটি একটা যে যুদ্ধটা সবচেয়ে ইম্পর্টেন্ট যুদ্ধ সেটা হচ্ছে পলাশির যুদ্ধ হয়েছে তো। তারপর থেকে ধীরে ধীরে আমাদের মধ্যে থাকা সংস্কারগুলোর পরিবর্তন হচ্ছে। কিছু কিছু কুসংস্কার রয়েছে, কিছু কিছু আমাদের অজ্ঞাত থাকার জন্য বা জ্ঞাতহীনতার জন্য আমাদের মধ্যে কিছু কিছু সংস্কার থেকে গেছে। তোমরা সবাই জেনে থাকবে প্রাচীন যুগে বিশেষ করে বহু বিবাহ, বাল্য বিবাহ, সতীদাহ প্রথা, এই সমস্ত বড় বড় প্রথা ছিল। সেই সংস্কারের বিরুদ্ধে আমরা লড়াই করেছি ধীরে ধীরে। কেন বলতো, এখানে ইংরেজরা আমাদের দেশে এসেছে, আমাদের ক্ষতি হয়েছে, কিন্তু হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের যে পাশ্চাত্য জ্ঞানধারা তার আলোর সংস্পর্শে আমরা আসতে পেরেছি। আসার পরে আমাদের মধ্যে একটা মিক্সড সংস্কৃতি তৈরি হয়েছে। ভেবে দেখো, ভারতের একটা সংস্কৃতি রয়েছে, তার সঙ্গে আমাদের ওই যে ইংরেজরা এলো তাদের সঙ্গে যে পাশ্চাত্য সংস্কৃতি এলো, সেই সংস্কৃতি একটা মেলবন্ধন ঘটলো। ঘটার ফলে কি শুরু হলো, একটা নতুন একটা সংস্কৃতি তৈরি হয়েছে। এর ফলে আমাদের যতখানি ক্ষতি হয়েছে তার সঙ্গে সঙ্গে কিছু বিষয়ে আমরা উন্নতি লাভ করতে পেরেছি। বিভিন্ন সংবাদপত্র থেকে শুরু করে বিভিন্ন গ্রন্থ রচনা, চিকিৎসা ক্ষেত্রে সব জায়গায় আমাদের একটু একটু পরিবর্তন দেখা গেছে। দেখা গেছে তো? আগের চ্যাপ্টারে যখন আমরা সংবাদপত্র ইতিহাস পড়ছিলাম, তোমরা দেখবে জীবন মুখোপাধ্যায়ের বইয়ের কত পৃষ্ঠা আমি বলে দিচ্ছি, ওটা সবাই দাগিয়ে নেবে। আর এই বইটা আমার কাছে আছে, আর একটা বই আছে সেটা দাগ মারা আছে, তোমরা এখনো দাগ মেরে নেবে। প্রথম চ্যাপ্টারটা মনে হয় তোমাদের সবার দাগ মারা হয়নি তো, এই বই দেখে কিন্তু অবশ্যই অবশ্যই করে দাগ মেরে নেবে তোমরা। 11 পৃষ্ঠায় রয়েছে দেখবে সংবাদপত্রের ইতিহাস। ওইখানে আমরা কি জেনেছিলাম, ভারতবর্ষে প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটা? জেমস অগাস্টাস হিকি সম্পাদিত কি সংবাদপত্রের নাম কি, কে পারে বলো, তাড়াতাড়ি বলো। 11 পৃষ্ঠায় পড়েছিলে কেউ টেক্সট বইটা ভালো করে পড়েছি কি বলো? বেঙ্গল গেজেট, তার নাম কি? বেঙ্গল গেজেট। কে এটা সম্পাদনা করেছে? James Augustus Hicky. Hicky সম্পাদিত বেঙ্গল গেজেট হচ্ছে আমাদের ভারতবর্ষে প্রকাশিত প্রথম সংবাদপত্র। কিন্তু এই সংবাদপত্রটা কোন ভাষায় ছিল? ইংরাজি ভাষায় ছিল। ঠিক আছে, এক মিনিট দাও, এই সময় ফোন করে কেউ, কি হয়েছে কি?
কি হয়েছে বলো তোমার? 1780। হ্যালো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি পড়াচ্ছি তো। আচ্ছা ঠিক আছে, রাখছি। আচ্ছা শোনো, যেখান থেকে তাহলে বলছিলাম, ওটা 1780 সালে জেমস অগাস্টাস হিকি সম্পাদিত বেঙ্গল গেজেট হচ্ছে ভারতবর্ষে প্রকাশিত প্রথম সংবাদপত্র। কত? 1780 সালে, ঠিক আছে, প্রকাশিত কি সংবাদপত্রের নাম কি? বেঙ্গল গেজেট, ঠিক আছে। এটা খুব ইম্পর্টেন্ট জিনিস কিন্তু, বেঙ্গল গেজেট এই সংবাদপত্র ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র, ঠিক আছে। এটা কে সম্পাদনা করেছে? হিকি বলে আমি লিখে দিচ্ছি, যার পুরো নাম হচ্ছে জেমস অগাস্টাস হিকি, ঠিক আছে। সবার ক্লিয়ার হলো এটা কি বললাম? আচ্ছা একটা জিনিস তোমাদের ভালো করে বলি শোনো, এখন থেকে কিন্তু পড়াশোনা শুরু করতে হবে, না হলে মাধ্যমিকে তোমরা বিশাল ফাঁসা ফেসে যাবে। এটা স্কুলের কোনো পরীক্ষা নয়। কালকের ইংরাজি পরীক্ষা আমি গিয়েছি, নাম বলবো না, তোমাদের দাদা দিদি যেহেতু তোমরা চেনো, বললাম না, একটা ছাত্র বা ছাত্রী এসে আমার কাছে পুরো আমার জড়িয়ে ধরেছে, জাস্ট ধরে কাঁদছে সে স্কুলের মাঠে, কি কান্না কাঁদছে তোমার কি বলবো, দেখে আমার নিজের খারাপ লাগছে। বলছে স্যার আমি পারবো না কিছু, এত ভয় পেয়েছে সে। প্রথম দিন ভয় পাই সে, দ্বিতীয় দিন অথচ সে যথেষ্ট মানে এই ম্যাচিওর ছেলে মেয়ে বলা যায়, সে কাঁদছে। মাধ্যমিক পরীক্ষা ওরম ভেবো না, কারো কারো কাছে শুনবে তাদের রুমটা একটু ছাড় পড়েছে, কথাবার্তা বলতে পেরেছে, কারো কারো শুনবে হচ্ছে তারা হচ্ছে টোটালি মানে নড়তে পারেনি, এত গার্ড দিয়েছে। যে স্যার ম্যাডাম পড়বে তার মেন্টালিটি যেমন তেমন। কারো কারো দেখা যাচ্ছে বিভিন্ন 2-4 দিন করে ছাড় পাচ্ছে পরীক্ষার হলে। ছাড় মানে কি, তোমার কি বইপত্র নিয়ে লিখবে সে? বন্ধু বান্ধবীদের সঙ্গে টুকটাক বলা বলি করতে পারছে, মাঝে মাঝে শুনবে হচ্ছে কিচ্ছু। কোনো কোনো ছেলে পুলে দেখা যাচ্ছে 7 দিনের 7 দিনই গার্ড পড়েছে। যদি তুমি বন্ধু বান্ধবীদের ভরসায় পাশ করবে বা ম্যানেজ করে পাশ করবে এরকম ভাবলে পুরো ভুল হবে। টিএস সনাতনের বিশাল গার্ড পড়ছে বড় হাই স্কুলে, এখন একটা দুটো ক্লাসে ছাড় পড়েছে, একটা দুটো ক্লাসে গার্ড পড়ছে। সেহেতু এইখানে স্কুলের পরীক্ষার সঙ্গে মাধ্যমিকটা একদম গুলিও না। স্কুলের স্যার ম্যাডামরা তোমাদের নিজেদের স্যার ম্যাডাম 5 বছর 7 বছর তাদের সঙ্গে তোমাদের রিলেশন ভালোবাসা আছে, কোনো কিছু তারা ভুলভাল কাজ করলে সে ছেড়ে দেবে তোমার, একটু আধটু বকে বা এক দু কথা মারলো মেরে ছেড়ে দেবে। কিন্তু বাইরের স্যার ম্যাডামরা কেন তারা তোমাদের কেন এ করতে যায় বলো? উল্টোপাল্টা কিছু তুমি করতেই পারবে না, ওটা ভাবলে ভুল হবে। তো সেহেতু হচ্ছে এখন থেকে যদি না তোমরা মাধ্যমিকটা কেউ হচ্ছে টার্গেট করে পড়াশোনা শুরু করো, যেই হোক আমি হই আর যে কোনো স্যার ম্যাডাম হোক, তোমাদের কিন্তু সেই সাফল্যের জায়গায় নিয়ে যেতে পারবে না। খুব সোজা আবার খুব কঠিন এরকম ব্যাপার।
খুব সোজা বলতে তুমি যদি এখন থেকে ভাগ ভাগ করে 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 রেগুলার পড়ে পড়ে যাও, যে কোনো স্যার ম্যাডামের ক্লাস, শুধু আমি ইতিহাস ভূগোলের কথা বলছি না, আমি অন্য যে কোনো স্যার ম্যাডামের ক্লাস, তাহলে সেটা হচ্ছে তোমার সহজে তুমি সে গিয়ে পাশ করবে বা ভালো নম্বর পাবে। আর এখন থেকে যদি না তুমি পড়ো, বছরের শেষে গিয়ে কিচ্ছু করতে পারবে না। যদি কোনো কারণবশত বছরের মাঝখানে কোনো একটা সময় তোমার বিশাল শরীর খারাপ হলো 1-2 মাস, তুমি কি করবে? পরে টানবো বলে বসে থাকলে হবে? এখন থেকে পড়া শুরু করতে হবে। যখন সময় পাচ্ছি আমি সেই সময় এগিয়ে এগিয়ে রাখতে হবে। সে একটা কথা রয়েছে না যে আমি যেটা কালকের করবো সেটা আজকের করতে হয়, আর আজকে যেটা করবো সেটা এক্ষুনি করতে হয়। মানে এখন থেকেই পড়াশোনা শুরু করতে হবে। এখন বিভিন্ন স্কুল ছুটি আছে, তুমি বাড়ি বসো, বেলার দিকে বসো, বসে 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 যতটা সম্ভব পড়া টেনে নাও। আমার সিলেবাস শেষ হোক না হোক, অন্য স্যারের সিলেবাস শেষ হোক না হোক, তোমার শেষ করতে হবে। ধরো ভৌত বিজ্ঞান তোমাদের গ্যাসের চ্যাপ্টার শেষ হয়ে গেছে তো, এখানে স্যারের শেষ হয়েছে, তোমাদের শেষ হয়েছে কি সেটা নিজের কাছে পরিণত করে দেখো। কালকে ভৌত বিজ্ঞান স্যার এলো তো, তোমাদের গ্যাসের চ্যাপ্টার শেষ হয়েছে? করার জাপার আমি ওটা বলিনি, উনি ফের গ্যাসের চ্যাপ্টার শুরু করেছে তো, গ্যাসের চ্যাপ্টার এখানে কৌশিক স্যারের শেষ হয়ে গিয়েছিল তো, তাহলে তোমাদের শেষ হয়েছে? যতটুকু স্যার করিয়েছে ততটুকু তোমাদের হয়েছে সবার? ভালো করে নিজের কাছে প্রশ্নটা করে দেখবে, তার মধ্যে তুমি প্রশ্নগুলো পাচ্ছ কিনা দেখবে। আমাদের কাছে আগের বছরের বইপত্র সব তো আছে, প্রশ্ন বিচিত্রা থেকে শুরু করে ওর মধ্যে দেখবে প্রশ্নগুলো তুমি পাচ্ছ কিনা। আমি সিরিয়াসলি বলছি, এখন থেকে না শুরু করলে কেঁদে মরে যাবে, মাধ্যমিকে একদম লেজে গোবরের অবস্থা হবে। পড়া শুরু করো সবাই বারবার করে, ঠিক আছে? তাহলে আমি পড়ার মধ্যে যাই, এগুলো ফের পরে একদিন বলবো ফোনে। এখন ভালো করে মোটামুটি পড়াশোনা শুরু করো সবাই। তাহলে যেটা বলছিলাম সেটা হচ্ছে প্রথম সংবাদপত্রের নাম বলে দিয়েছি বেঙ্গল গেজেট। এটা ইংরাজি ভাষায় প্রকাশিত, কিন্তু ভারতবর্ষের মধ্যে প্রথম সংবাদপত্র এইটা। মোটামুটি আমরা যা ইতিহাস জেনেছি, যদি এর মধ্যে অনেকগুলো বিতর্ক রয়েছে, বলা হয়ে থাকে আমাদের ভারতীয় বিভিন্ন সাংবাদিকরা নাকি তারা নিজে হাতে লিখে বিভিন্ন পেপার তখন বাইরে পাঠাতো, মানে আমি ছাপা বলবো বা আমি এইটা এখন ইতিহাসে জানি যেহেতু এটাই আমরা মেনে চলবো। তারপরে চলে এলো, ওখান থেকে আমরা চলে গেলাম হচ্ছে কোথায়, ভারতবর্ষের প্রথম প্রকাশিত বাংলা সংবাদপত্র কি, ঠিক আছে, সেটা হবে দিগদর্শন। কি হবে? দিগদর্শন। এটা কে সম্পাদনা করেছে? মার্শম্যান। কি বললাম তার নাম? মার্শম্যান। মার্শম্যান ছিল শ্রীরামপুর ত্রয়ীর একটা অন্যতম। শ্রীরামপুর ত্রয়ীতে মানে তিনজন খ্রিস্টান মিশনারি ধর্মপ্রচারের উদ্দেশ্যে এলেও তারা বাংলা ছাপার ইতিহাসে বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, বা নবজাগরণের একটা বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তিনজনের। তার মধ্যে একজন হচ্ছে মার্শম্যান, ঠিক আছে। মার্শম্যান প্রকাশিত কি তার নাম? এ বাবা উল্টো দিকে লিখে দিলাম। সংবাদপত্রের নাম কি? দিগদর্শন, ঠিক আছে। এটা হচ্ছে মার্শম্যান। হ্যাঁ, এই দুটো সংবাদপত্রের নাম আমরা জানলাম। এটা কত সালে প্রকাশিত হয়েছে? 1818 সালে, ঠিক আছে, বোঝা গেল, ক্লিয়ার হলো? এই যে আমাদের এখানে প্রকাশিত হলো, তারপরে একটা সংবাদপত্র প্রকাশিত হয়েছে, তার নাম কি? সমাচার দর্পণ, ঠিক আছে।
এইবার এখানে একটা বিতর্ক রয়েছে, সেটা হচ্ছে অনেকে বলছে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র হচ্ছে এইটা, তাই তো? আবার অনেকে বলছে গঙ্গা কিশোর ভট্টাচার্য বলে আমাদের একজন বিখ্যাত মানুষ ছিলেন, তিনি সম্পাদিত একটা সংবাদপত্র হচ্ছে যার নাম ছিল বেঙ্গল গেজেটি। প্রথমেরটা কি বেঙ্গল গেজেট, আর তার অনুকরণে উনি একটা বাংলায় সংবাদপত্র বললাম যে বেঙ্গল গেজেট যে সংবাদপত্র তার অনুকরণে একটা বাংলা সংবাদপত্র গঙ্গা কিশোর ভট্টাচার্য সম্পাদনা করেছে, যেটাকে বলা হচ্ছে কি বেঙ্গল গেজেটি। অনেকে বলছে ওইটা বাংলা ভাষার প্রথম সংবাদপত্র, এই নিয়ে একটা বিতর্ক রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এইটা তাহলে জেনে গেলে তোমরা। তারপরে আরেকটা রয়েছে আমাদের, তাহলে বেঙ্গল গেজেটি না হয় লিখে দিই। তোমরা যেটা কাজ করবে সেটা হচ্ছে একটা করে চ্যাপ্টার রিডিং পড়ার পরে তোমরা সেইগুলো হচ্ছে ভালো করে খাতায় টুকে নেবে, ঠিক আছে। বেঙ্গল গেজেটি হলো গঙ্গা কিশোর ভট্টাচার্য সম্পাদিত, এটা অনেকে বিতর্ক হিসেবে বলছে এটা হচ্ছে বাংলা ভাষার প্রথম সংবাদপত্র, এর সালটা এক্সাক্ট জানা নেই। তারপরে বলছে ধর্ম সংস্কারের উদ্দেশ্যে রাজা রামমোহন রায়ের নাম সবাই শুনেছো। রাজা রামমোহন রায় সমাজ সংস্কার আর ধর্ম সংস্কার করতে চেয়েছে। কেন? অ্যাকচুয়ালি যদি তোমরা দেখো হিন্দু ধর্মের যে আদি বেদান্ত মতবাদ, অ্যাকচুয়ালি যেখান থেকে হিন্দু ধর্মটা উৎপত্তি আমরা বলা চলে, সেইখানে কিন্তু এত কিছু সংস্কার ছিল না। এই সতীদাহের উল্লেখ তুমি কোথাও পাবে না, কোথাও পাবে না। সতীদাহটা কি জিনিস তোমরা জানো তো? সতীদাহটা কি জিনিস? মানে বলা হচ্ছে যে একটা যদি মারা যায়, একটা স্বামী মারা গেলে তুমি যে সতী, মানে একমাত্র যে তোমার স্বামীর ভালোবাসো, তার প্রমাণের জন্য স্বামীর যে চিতা, সেই চিতায় তোমার জ্যান্ত পুড়ে মরতে হবে। মানে বলছে তুমি যে তোমার স্বামীর প্রতি একমাত্র তোমার ভালোবাসা রয়েছে বা সবকিছু ধ্যান ধারণা রয়েছে, সেইটার প্রমাণ দিতে গেলে তোমার তার সঙ্গে চিতায় মরতে হবে। এটাকে সহমরণ প্রথা অনেকে বলে থাকে। এটা কিন্তু তুমি হিন্দু ধর্মের কোনো পুরাণ বলো, কোনো কিচ্ছুতে তুমি উল্লেখ পাবে না। এটা ওদের কোনো ধর্মগ্রন্থে নেই, কোনো দেবতারা এরকম উদাহরণ নেই। কিন্তু হঠাৎ করে কিছু জন ব্রাহ্মণ বা কিছু জন ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকজন তারা নিজের মতো করে এই প্রথাটা বানিয়ে ফেলেছে। মেন সমস্যাটা কোথায় তোমার হচ্ছে এই যে সতীদাহ, বিধবা বিবাহ সমাজে হচ্ছে নিকৃষ্টতম প্রথা বলা চলে এইগুলো, সেই নিয়ে পরে একদিন আলোচনা করা যাবে। এই ধরনের যে হিন্দু ধর্মের কুসংস্কারগুলো, সেইগুলো বর্জন করার জন্য রাজা রামমোহন রায় বিশাল আন্দোলন করেছে। উনি কিন্তু বড় পরিবারের ছেলে, কিন্তু এইগুলো করার জন্য, সমাজের বিরোধী মতবাদ করার জন্য ওনাকে বাড়ি থেকে বের করে পর্যন্ত দেয়া হয়েছে। তারপরেও আন্দোলন চালিয়ে রাজা রামমোহন রায় এই সতীদাহ প্রথা নিষিদ্ধ পুরো আইন করে নিয়েছে বেন্টিং এর সাহায্যে। সেটা পরের ইতিহাস। তো এই ধর্ম সংস্কারের উদ্দেশ্যে রাজা রামমোহন রায় একটা পেপার বের করেছে বা একটা সংবাদপত্র বের করেছে, যাকে বলা হচ্ছে সংবাদ কৌমুদী। কি বলা হচ্ছে? সংবাদ কৌমুদী। ঠিক আছে, পেনগুলো একদম লিখছে না কি। সংবাদ কৌমুদী, সংবাদ কৌমুদী তাহলে কার সম্পাদনা? রাজা রামমোহন রায়। আমি এখানে ছোট করে রামমোহন রায় লিখছি। হ্যাঁ, হলো রাজা রামমোহন রায়। তারপরে একটা পেপারের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে দ্বারকানাথ ঠাকুর, রাজা রামমোহন রায় এরা কয়েকজন মিলে 1822 সালে একটা পত্রিকা প্রকাশ করে, যার নাম হচ্ছে বঙ্গদূত। তারা বলছে ঈশ্বরচন্দ্র গুপ্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নয় কিন্তু, গুপ্ত একটা সাপ্তাহিক পত্রিকা বের করেছে যার নাম হচ্ছে সংবাদ প্রভাকর, ঠিক আছে। তারপর রয়েছে অক্ষয় কুমার দত্তের তত্ত্ববোধিনী পত্রিকা। এই সমস্ত বিষয়গুলো আমাদের তাহলে জানতে হবে। তাহলে এইগুলো সবগুলো না হয় লিখে দিই আমরা, তোমরা এগুলো খাতায় পরে টুকে নেবে আমি চলে যাওয়ার পর, ঠিক আছে। তাহলে বঙ্গদূত বলে একটা পত্রিকা বেরিয়েছে, বঙ্গদূত, এটা কে কে করেছে? রামমোহন রায় আর দ্বারকানাথ ঠাকুর। আরো কয়েকজন ওনাদের সঙ্গে ছিলেন, রামমোহন রায়, দ্বারকানাথ ঠাকুর, ঠিক আছে। এরা ছিল মোটামুটি এইটার এখানে। আর আমি এখানে আরো কয়েকটা লিখে দিচ্ছি না হয়। আচ্ছা, দেওয়ার পরে এবার কি বলবো আমরা, সংবাদ প্রভাকর রয়েছে ঈশ্বরচন্দ্র গুপ্ত, সংবাদ প্রভাকর, এটা সাপ্তাহিক পত্রিকা, ঠিক আছে। এটা কে সম্পাদনা করেছে? ঈশ্বরচন্দ্র গুপ্ত, হ্যাঁ হলো। আচ্ছা, তারপরে কি হয়েছে? তত্ত্ববোধিনী পত্রিকা, তত্ত্ববোধিনী পত্রিকা এটা কে করেছে? এটা আমাদের করেছে অক্ষয় কুমার দত্ত, অক্ষয় কুমার দত্ত। এই কটা তোমরা লিখে নাও, নিলে আর তারপরে আসল জিনিসগুলো আমরা বোঝাবো এবার। অক্ষয় কুমার দত্ত, এই কটা পত্রিকা লিখে একদিকে লিখবে পত্রিকা আর একদিকে লিখবে হচ্ছে সম্পাদক, সম্পাদক বলে লিখবে, পত্রিকার সম্পাদক। আর সালগুলো জায়গায় রাখবে, পরে আমি সালগুলো সব পরে পর দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এখানে আমরা প্রধানত দুটো পত্রিকা নিয়ে আজকে আলোচনা করব, দুটো পত্রিকা সম্পর্কে জানবো। একটার নাম হচ্ছে bababodhini পত্রিকা, কি বললাম? bababodhini পত্রিকা, ঠিক আছে। এই bababodhini পত্রিকা হয়ে গেছে তো? হ্যাঁ হয়ে গেছে, তাই তো। bababodhini পত্রিকা সম্পর্কে আমরা যদি জানি, ঠিক আছে, শোনো, এই bababodhini পত্রিকাটা 1863 সালে শুরু হয়েছে আর শেষ হয়েছে কত সালে? 1923 সালে। ভালো করে একটা বুঝে নেবে, এই পত্রিকাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পত্রিকা, ভালো করে বুঝে নেবে। তাহলে এই সময় যে আমাদের সংস্কার আন্দোলন বা শুদ্ধি আন্দোলন যদি আমরা বলি, সেই আন্দোলনের অন্যতম একটা মাধ্যম, মানে একটা জায়গা ছিল, সেটা হচ্ছে ব্রহ্ম সমাজ। কি বলা হচ্ছে?
ব্রহ্ম সমাজ। এই ব্রহ্ম সমাজের বা ব্রহ্ম সভা যদি বলি, তার প্রধান উদ্দেশ্য কি ছিল? নারী মুক্তি ঘটানো। অ্যাকচুয়ালি প্রাচীন যুগ থেকে আমাদের ভারতবর্ষে বিশেষত এই মানে ইংরেজরা আসার প্রাক মুহূর্তে বা সেই সময়কালে ভারতবর্ষে কিছু কিছু বিষয় প্রচলিত ছিল যে নারীদের বিশেষ করে পড়াশোনা শেখানোর কোনো প্রয়োজন নেই, তারা সবসময় পুরুষের অধীনস্থ হয়ে থাকবে। বলা হতো যে উচ্চ শিক্ষিতা নারী তার স্বামী এবং তার পুত্রের জন্য অশুভ, সে হচ্ছে কাউকে মানবে না, তাদেরকে সবসময় নিচু তলায় রেখে দেওয়া হতো, কোনো পড়াশোনা করানোর দরকার নেই। একদম ছোট ছোট বয়সে 8 বছর, 10 বছর, 12 বছরের মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হতো। কাদের সঙ্গে আবার বিয়ে দেওয়া হতো? অনেক বুড়ো বুড়ো লোকেদের সঙ্গে বিয়ে দেওয়া হতো। যদি অনেক সময় ছোট ছোট ছেলে মেয়েদের বিয়ে দেওয়া হতো, কিন্তু তুমি ভেবে দেখো একটা ছোট ছোট ছেলে মেয়েদের বিয়ে দেওয়া মানে তারা নিজেরা বিয়ে বলে ওটা মানায় না, ওটা বিয়ে নয় অ্যাকচুয়ালি। আমরা নামে বিয়ে দিচ্ছি অনুষ্ঠান করে, হিন্দু সমাজের বা মুসলিম সমাজের যা খুশি করে দিচ্ছি, কিন্তু তখন তো তুমি কিছু বোঝো না। তখন যদি 12-13 বছরের বয়সে বিয়ে দেওয়া হয়, বাবা মা নিজের ইচ্ছা মতো করে বিয়ে দিচ্ছে, তুমি যার সঙ্গে থাকবে, একটা জিনিস ভালো করে ভেবে দেখো, এখনকার দিনে এই আমরা পাশ্চাত্যকরণ বা আধুনিকীকরণের ছোঁয়ায় আমরা যেটা বুঝেছি, সেটা কি বুঝেছি যে আমি যার সঙ্গে থাকবো, আমার যে লাইফ পার্টনার, সে আমার মনের মতো হতে হবে, বা আমার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে। তোমরা জানো তো প্রেম ভালোবাসা অনেকগুলো স্তর হয়, তার একদম উচ্চ স্তরটা আন্ডারস্ট্যান্ডিং। তুমি আন্ডারস্ট্যান্ডিং যদি না হয় কোনো রিলেশনশিপে সুখী থাকা যায় না, এটা সবাই জেনে রাখবে। আন্ডারস্ট্যান্ডিং যদি না হয় কখনো তুমি সুখী থাকতে পারবে না। হবে মনে করো একটা বাড়ির থেকে একটা দেখাশোনা করে বিয়ে থা দিয়েছে, সেটাকে তোমার ক্যারি করতে হবে, বয়ে বেড়াতে হবে। সাইকেলের কেরিয়ার যেমন, অনেক সময় আমার কেরিয়ার ভালো লাগে না, কেরিয়ারটা ঝনঝনে হয়ে গেছে, ভালো লাগে না, অথচ লাগানো আছে বলে আমার বয়ে নিয়ে চলতে হচ্ছে, ওই রকম ব্যাপার। বিয়েটা তখন ওই রকম অবস্থায় পরিণত হবে। তাহলে ওই যে ছোট ছোট ছেলে মেয়েদের আমরা বিয়ে দিচ্ছি, 12 বছর, 14 বছর, 10 বছরের বাচ্চাদের বিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে সে কিন্তু জানে না যে আমি কার সঙ্গে বিয়ে হচ্ছে, সে মানুষটা কেমন, কিচ্ছু জানে না সে, ভবিষ্যৎ তাদের কেমন করে কাটবে, তাদের মধ্যে কোনো বোঝাপড়া নেই, সেই অবস্থা। এর প্রতিবাদ করছে আমাদের ওই ব্রাহ্ম সমাজ। বুঝতে পেরেছো? ক্লিয়ার হয়েছে? আর কিসের কিসের প্রতিবাদ করছে? বাল্য বিবাহ, বহু বিবাহ, বিধবা বিবাহ যাতে চালু হয় সেই জন্যেই। বিধবা এই যদি একটা বাচ্চা মেয়ের ধরো বিয়ে দেওয়া হচ্ছে 14 বছর 15 বছর বয়সে বা 12 বছর বয়সে একটা 60 বছরের বুড়োর সাথে, সে আর 2-4 বছর পরে মারা যাবে। তাহলে এই যে আমার বাড়ির যে বিধবাটা তৈরি হলো, তাকে কি করতে হবে? সারা বছর মানে সারা জীবন ওই একা একা সিঙ্গেল থাকতে হবে। তার থাকতে পারবে? তার সবকিছু চাহিদা রয়েছে, সামাজিক, মানসিক, আরো অনেক কিছু বিষয় তার মধ্যে রয়েছে না? তোমরা নিজেরা ভেবে দেখো না, তোমাদের যদি এই বয়সে মনে করো বলে দেওয়া হলো যে তোমার বর মারা গেছে, তাহলে তুমি আর এখন বিয়ে থা কিচ্ছু করতে পারবে না, তোমার মনে হয় তুমি সারা জীবন চালাতে পারবে? এখন এমনিতেই বিয়ে থা হয়ে যাওয়ার পরে মানুষ 4-5টা সম্পর্কে জড়িয়ে পড়ছে তার চাহিদা মেটানোর জন্য, মানে নিজের যা অনেক কিছু ব্যাপার স্যাপার রয়েছে সেগুলো করার জন্য। আর যদি ওরকম সারা জীবন তোমার একা থাকতে হয়, আর তাও সে একা থাকা মানে কতটা লজ্জিত অবস্থায় থাকা ভালো করে ভেবে দেখো। তোমার কোনো বিভিন্ন অনুষ্ঠানে তোমাকে একদম প্রথম শাড়িতে আনবে না, কারণ তুমি সবসময় সাদা শাড়ি পরে থাকতে হবে তোমার, তুমি কোনো গয়না পরতে পারবে না। ভালো করে তুমি নিজের জায়গা থেকে ওটা ভেবে দেখো, মনে মনে বুঝতে পারবে তুমি কতটা যে কুসংস্কারচ্ছন্ন সমাজ বা মেয়েদের প্রতি কতটা অত্যাচার করা হচ্ছে তোমরা নিজেরা বুঝতে পারবে।
বিভিন্ন অনুষ্ঠানে তোমার শেষে খেতে হবে, আলাদা খেতে হবে, তুমি সাদা বস্ত্র পরে আছো বলে কোনো ছবি তোলা হবে সেখানে তুমি থাকতে পারবে না, এরকম বিভিন্ন, তুমি পড়াশোনা করতে পারবে না, মানে একদম তুমি সমাজ বিচ্ছিন্ন হয়ে তোমাকে কাটাতে হবে। তার জন্য কি তুমি দোষ করেছো কোনো? তোমার বাবা মা বা তোমার বাড়ির লোকজন তো জোর করে তোমার বিয়ে দিচ্ছে একটা বুড়োর সাথে, সে মারা যাচ্ছে। এর বিশাল প্রতিবাদ করেছে বিদ্যাসাগর থেকে শুরু করে সমাজের মানে কুৎসা রটানো হয়েছে। কারণ সমাজ সব সময় যেটা প্রচলিত ধারণা তার থেকে যখন তুমি বেরিয়ে আসতে চাইবে তখন তোমার প্রতি বিশাল ধরনের আন্দোলন হবে। বিদ্যাসাগর প্রচুর লাঞ্ছনা সহ্য করেছে, মানুষজন প্রচুর এ করেছে। বিশেষ করে আমাদের ভারতবর্ষে কি হয় জানো তো, কোনো মানুষ যারা বিশাল বড় সংস্কার করছে, সে যখন বেঁচে থাকে কিন্তু প্রকৃত সম্মান পায় না। মরে যাওয়ার পরে আমার তার নিয়ে বিশাল নাচানাচি করি, তার নিয়ে সম্মান জানাই, তার মালাই, তার মূর্তি মালা দিচ্ছি, কাঁদছি খুব, মানে বিশাল ভালোবাসা তার প্রতি। রামমোহন রায় থেকে বিদ্যাসাগর, বিবেকানন্দ, এরকম অবস্থা। বিবেকানন্দের জীবনে অনেক গল্প আছে, একদিন সময় করে বলবো ওখানে। বিবেকানন্দ, আমরা এখন বিবেকানন্দ নিয়ে কি নাচানাচি করি, খুব ভালো মানুষ, আমাদের বিশাল উপকার করেছে, বাঙালির মান সম্মান উপরে তুলেছে। কিন্তু তৎকালীন কলকাতার যারা উচ্চবিত্ত সমাজ, তারা কিন্তু বিবেকানন্দ সহ্য করতে পারতো না। তো ব্যাপারটা এরকম। তো এর প্রতিবাদ করছে নারী সমাজের প্রধানত ব্রাহ্ম সমাজ। ওই ব্রাহ্ম সমাজ থেকেই প্রধানত একটা পত্রিকার উদ্ভব হলো, যাকে বলা হচ্ছে bababodhini পত্রিকা। bababodhini পত্রিকার সম্পাদক কে ছিলেন? উমেশচন্দ্র দত্ত সম্পাদক ছিলেন, ঠিক আছে। উমেশচন্দ্র দত্ত কে ছিল? সিটি কলেজের অধ্যক্ষ আর ব্রহ্ম নেতা উমেশচন্দ্র দত্ত। তাহলে bababodhini পত্রিকার সম্পাদক কে ছিল? উমেশচন্দ্র দত্ত, ঠিক আছে। তিনি কে ছিলেন? তিনি ছিলেন হচ্ছে সিটি কলেজের একজন অধ্যক্ষ ছিলেন, মানে উনি সংস্কার পেয়েছে বা সংস্কার করতে চাইছেন সেই রকম একজন অধ্যক্ষ ছিলেন। এরা প্রধানত কি নিয়ে কাজ করেছে? bababodhini পত্রিকার প্রথম যে প্রকাশ হলো সেই পেজের ফ্রন্ট পেজে লেখা ছিল নারী মুক্তি আন্দোলন সম্পর্কে লেখা ছিল। তোমাদের বইয়ে একদম ছবিটা দেওয়া রয়েছে, দেখবে। স্ত্রী শিক্ষা প্রচলনের দাবি করা হয়েছে ওইখানে, একদম প্রথম পেজে bababodhini পত্রিকার প্রথম যে সংখ্যাটা বেরিয়েছে সেখানেই হচ্ছে নারী শিক্ষার জন্য তারা চেষ্টা করেছে, ঠিক আছে। বোঝা গেল। তাহলে bababodhini পত্রিকা সম্পর্কে এটুকু আমরা জানলাম। এইবার এই bababodhini পত্রিকাটা অ্যাকচুয়ালি কি জানো? ওরা ওই ব্রহ্ম সমাজের লোকজন প্রধানত স্ত্রী শিক্ষার জন্য নারী মুক্তি আন্দোলনের জন্য একটা সভা করেছে, যে সভাটার নাম হচ্ছে bababodhini সভা। এখন থাক, ওই পেপারটার নাম কি দিয়েছে? bababodhini সভা। ওই bababodhini সভার মুখপত্র, মানে যে ওদের যে মতামতটা যেটা পাঠাবে, ধরো শিবসেনা বলে একটা দল রয়েছে, রাজনৈতিক দল, আয় ওখানে বসে, এখন ওখানে বস। শিবসেনা হচ্ছে একটা রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলের একটা মুখপত্র নাম হচ্ছে সামনা। এরকম অনেকগুলো বের করতে পারে। আমাদের মনে করো সিপিআইএম যেটা বামফ্রন্ট সরকার, তাদের একটা মুখপত্র আছে, সেটা হচ্ছে গণশক্তি বলে একটা পেপার আছে। মানে মুখপত্র বলতে ধরো আমাদের প্রতিষ্ঠানটা কি সেই সম্পর্কে আমরা লোকজনের জানাবো কি করে, আমরা আমাদের একটা প্রসপেক্টাস বের করেছি, তোমরা দেখেছো, ওইটা মনে করো আমাদের মুখপত্র। আমরা ধরো ওই ধরনের একটা কিছু আমরা প্রত্যেক মাসে মাসে বের করছি যে আমাদের এখান থেকে এই এই ছেলেমেয়েরা এখানে যাচ্ছে, তুমি এই এই করলে যেতে পারো। আমাদের মনের কথাগুলো, আমাদের ছাত্রছাত্রী স্যার ম্যাডামদের কথাগুলো একটা পত্রিকার মাধ্যমে বের করে চারদিকে বিক্রি করছি, তাই লোকজন ওইটা দেখে জানতে পারবে যে আমাদের প্রতিষ্ঠানটা কি। তেমনই bababodhini যে সভা রয়েছে, সেই bababodhini সভাটা কি উদ্দেশ্যে হয়েছে বলো?
bababodhini সভাটা প্রধান কি উদ্দেশ্য হয়েছে? নারী মুক্তির জন্য বা স্ত্রী শিক্ষা প্রচলন করে মেয়েদের যাতে আমরা স্বাবলম্বী করতে পারি, সেই জন্য bababodhini সভা প্রতিষ্ঠা করা হয়েছে। আর bababodhini সভার প্রধানে কি মুখপত্র কি তাহলে? bababodhini পত্রিকা। ক্লিয়ার হলো সবাইয়ের? তাহলে bababodhini সভা কেন হয়েছে? নারী মুক্তি আন্দোলনের জন্য বা নারী মুক্তির জন্য। আর তার যে পত্রিকা, তার যে মুখপত্র, সেটার নাম হচ্ছে bababodhini পত্রিকা। আমি বারবার করে এটা কেন বলছি, এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা জায়গা। তোমার ভেবে দেখো, অত বড় একটা নারী সমাজের যে দাবিয়ে রাখা, তার বিরুদ্ধে একটা পত্রিকা এসে সবার সামনে তুলে ধরছে, মানে কতটা সাহসের প্রয়োজন সেই জায়গায় দাঁড়িয়ে। তো সেখান থেকে চলে গেল। আর এখানে আমাদের কি কি পড়তে হবে, আর কিছু তেমন বিষয় নেই। আচ্ছা, bababodhini সভা ওই আমাদের 63 সালেই হয়েছে। যদি পরে bababodhini সভা কবে প্রতিষ্ঠিত হয় তাহলে বলবো 1963 সালে, আর সরি 1863 সালে। আর ওই সালেই আবার তোমার হয়েছে bababodhini পত্রিকা। যদি লিখে রাখতে চাও কেউ স্টার দিয়ে একটা লিখে নেবে ওই সেনের জায়গায়, যে bababodhini সভা বলে লিখে নেবে, bababodhini সভা প্রথম প্রকাশ হয়েছে, ওটা কত সালে হয়েছে? 1863। তার মুখপত্র হচ্ছে bababodhini পত্রিকা। ঠিক আছে, ক্লিয়ার হলো। এখানে প্রধানত কি করা হয়েছে? স্ত্রী শিক্ষার বিষয়ে লেখালেখি করা হতো, বার্ধক্য বিবাহের বিরোধিতা করা হতো, বিধবা বিবাহের প্রচলনের কথা বলা হতো, এই সমস্ত বিষয়গুলো নিয়ে এখানে পর্যালোচনা করা হতো। বা সতীদাহ প্রথা তার তো অনেক আগে নিষিদ্ধ হয়ে গেছে 1829 সালে, কিন্তু হলেও কি করা হয়েছে, অনেক জায়গায় লুকিয়ে লুকিয়ে সতীদাহ হতো, সেইগুলোর প্রতিবাদ করেছে আমার এই bababodhini পত্রিকা। আর বিধবা বিবাহ আইনও হয়ে গেছে, সেটা হচ্ছে 1856 সালে হয়েছে ওটা, সেটার জন্যও এরা লেখালেখি করেছিল। ঠিক আছে, মানে সেই সম্পর্কে যে বিবাহ বিবাহ আইনের যে বলবৎ করতে হবে সব জায়গায়, এইরকম। এইখানে আর প্রধান যেটা ঠাকুর বাড়ি, রবীন্দ্রনাথদের যে বাড়ি জোড়াসাঁকো, ওর ভিতরে মেয়েরা কিন্তু পড়াশোনার সুযোগ পেত, সেইগুলো সম্পর্কে লেখা হতো এই পত্রিকায়, তাতে অন্য মেয়েরা ইন্সপায়ার হয়। আমরা যেমন বেগম রোকেয়ার জীবনী পড়িনি, বেগম রোকেয়া, তো সে যেভাবে পড়াশোনা করেছে সেইটা শুনে মুসলিম মেয়েদের ইন্সপায়ার করার চেষ্টা করা হয়, তো ঠিক তেমনই। বা সাবিত্রীবাই ফুলে রয়েছে আমাদের বর্তমান ভারতে, মানে আধুনিক ভারতের একজন বিশিষ্ট মানুষ, তার সম্পর্কে মেয়েদের ইন্সপায়ার করা হয়, তাই ঠাকুরবাড়ি ওইগুলো লেখা হতো। আর মানকুমারী বসু বলে একজন বিখ্যাত লেখিকা ছিলেন, তিনি নিয়মিত এই বামাবোধিনীতে লিখতেন। তো bababodhini অনেক বছর ধরে রয়েছে, থাকার পর 1923 সালে bababodhini বন্ধ করে দেওয়া হয়েছে, বিভিন্ন কারণবশত বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে এই কটা বছর bababodhini কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে মেয়েদের উন্নয়নে বা নারী উন্নয়নের ক্ষেত্রে। ক্লিয়ার হলো বামাবোধিনীটা? এবার আমরা একটা পত্রিকা জানবো আজকের, যেটা আমাদের লাস্ট, সেটা হচ্ছে hindu patriot. এটা খুব গুরুত্বপূর্ণ একটা মানে পত্রিকা। এই পত্রিকা থেকে আমাদের একটা বড় প্রশ্ন আছে। আচ্ছা, এই পত্রিকা থেকে একটা হচ্ছে আমাদের বড় প্রশ্ন আছে অনেক সময় hindu patriot থেকে। hindu patriot পত্রিকাটা কি আমরা একটুখানি জেনে নেবো। তৎকালীন ভারতবর্ষে প্রধানত রাজনৈতিক, bababodhini তো বললাম নারী মুক্তি আন্দোলনে বা সমাজ সংস্কার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, রাজনৈতিক মতামত নিয়ে আলোচনা করতো hindu patriot.
তা সরকারের কাছে কিন্তু এই পত্রিকার তাহলে গুরুত্ব কিন্তু ভীষণভাবে রয়েছে, কারণ ও সরকারের বিরুদ্ধে লিখতো বেশিরভাগ সময়ে। কি কি নিয়ে প্রধানত আলোচনা করতো hindu patriot যদি আমরা জানি, 1853 সালে আমাদের এই পত্রিকা শুরু হচ্ছে, hindu patriot পত্রিকা, আর চলছে তোমার হচ্ছে 1924 পর্যন্ত। ঠিক আছে, 1853 সাল থেকে 1924 সাল পর্যন্ত hindu patriot চলছে। এই সময় প্রধানত কি হয়েছে, মধুসূদন রায় ও গিরিশচন্দ্র ঘোষ, কারা কারা? মধুসূদন রায় আর গিরিশচন্দ্র ঘোষ আর তার দুটো ভাই, ওই গিরিশচন্দ্র ঘোষের দুটো ভাই মধুসূদন রায় আর হচ্ছে কি গিরিশচন্দ্র ঘোষ। হ্যাঁ, গিরিশ চন্দ্র ঘোষ, তারা হচ্ছে এই পত্রিকা প্রথম প্রকাশ করেছে। ঠিক আছে, এটা ইংরাজি একটা পত্রিকা, এটা প্রকাশ করেছে। করার পরে কি হয়েছে আমাদের 1855 সালে, কত সালে? 1855 সালে এই পত্রিকার একটা বিশেষ মানুষ দায়িত্ব নিয়েছে, একটা বিশেষ মানুষ এই পত্রিকাটা সম্পাদনা করার দায়িত্ব নিয়েছে, তার নাম হচ্ছে হরিশচন্দ্র মুখোপাধ্যায়। ভালো করে শোনো, এইখান থেকে আসলে এই পত্রিকার জয়যাত্রা শুরু বা গৌরবময় যুগ শুরু আমরা বলতে পারি। এই হরিশচন্দ্র মুখোপাধ্যায় যখন দায়িত্ব নিল, নেওয়ার পরে কি করেছে হরিশচন্দ্র মুখোপাধ্যায়? বিভিন্ন যে ইংরেজদের অত্যাচার, নীল চাষিদের জোর করে নীল চাষ করা হতো দাদন প্রথার মাধ্যমে। তাহলে শোনো, 1855 সালে কি করেছে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় দায়িত্ব নিয়েছে। আর 1855 সালে একটা বিখ্যাত ঘটনা ঘটেছে, কে পারে বলো দেখি? 1855 সালে একটা বড় ঘটনা ঘটেছিল, এটা একটা বড় বিদ্রোহ ঘটেছিল। কি বিদ্রোহ? সাঁওতাল বিদ্রোহ ঘটেছিল। এই সাঁওতালরা তো গ্রামীণ এলাকায় থাকতো, বনে জঙ্গলে থাকতো, তাই তো, আদিবাসী তো। এরা যে বিদ্রোহ করেছে সাধারণ কলকাতার মানুষজন জানতে পারেনি, সাধারণ শহরের মানুষজন জানতে পারেনি। সেই জন্য এই সাঁওতাল বিদ্রোহের কথা জানিয়েছে কে? হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় জানিয়েছে। ক্লিয়ার হলো কি বললাম? তাহলে কি বললাম হয়েছে, এই কথা জানতে পেরেছে। আর হচ্ছে আমার কি হয়েছে, 1857 সালে সিপাহী বিদ্রোহ হয়েছে। কি বিদ্রোহ? সিপাহী বিদ্রোহ হয়েছে। তাহলে 1855-তে আমার হয়েছে সাঁওতাল বিদ্রোহ, আর 1857 সালে হয়েছে আমার কি সিপাহী বিদ্রোহ। ঠিক আছে, সাঁওতাল বিদ্রোহ আর সিপাহী বিদ্রোহ হয়েছে, এর কথা hindu patriot পত্রিকায় লেখা হয়েছে। তখন কিন্তু অন্যান্য পত্রিকা লেখার সাহস পায়নি, কারণ ইংরেজদের বিরুদ্ধে লেখা তো বিশাল বড় সমস্যা হয়ে যাবে। এই হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় লিখেছে, একটা প্রশ্ন 4 নম্বরের বহু বছর পরীক্ষায় পড়েছে, সেটা হচ্ছে নীল বিদ্রোহের ক্ষেত্রে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের হিন্দু প্যাট্রিয়টের ভূমিকা আলোচনা করো। এই যে নীল চাষের কথা পরে আমরা ভালো করে জানবো পরের চ্যাপ্টারে। এই নীল চাষে কি করা হতো জানো? জোর করে চাষিদের নীল চাষ করানো হতো, ধান চাষ করতে দিত না, তাদের খাদ্যশস্য চাষ করতে দিত না, জোর করে নীল চাষ করাতো। আর হচ্ছে কি দাদন প্রথা, দাদন প্রথা চালু ছিল সেই সময়, জোর করে চাষ করা, অত্যাচার করা, নীল চাষিদের ছেলে মেয়েদের ধরে নিয়ে গিয়ে অত্যাচার করা, এই ধরনের অনেকগুলো বিষয় প্রচলিত ছিল। তার বিরুদ্ধে লিখেছে আমাদের হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় এই hindu patriot পত্রিকায়। তাহলে এই সমস্ত বিষয়গুলো জানবো। তাহলে প্রধানত এই hindu patriot থেকে কি কি জানবো? মধুসূদন রায় আর গিরিশচন্দ্র ঘোষ ও তার দুই ভাই মিলে এই পত্রিকাটা শুরু করেছে।
আর হচ্ছে এই পত্রিকার দায়িত্ব নিয়েছে আমাদের হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় 1855 সালে। তিনি সরকারের বিরুদ্ধে সবসময় সিপাহী বিদ্রোহ নিয়ে লেখালেখি করেছে, সাঁওতাল বিদ্রোহ নিয়ে লেখালেখি করেছে, নীল বিদ্রোহ নিয়ে লেখালেখি করেছে, বা নীল চাষের যে রয়েছে ইংরেজদের যে অত্যাচার সেই বিষয়ে লেখালেখি করেছে। ক্লিয়ার হলো এই পর্যন্ত? এইটুকু হচ্ছে তোমাদের রিডিং পড়া থাকবে সবার।
তো স্মার্ট স্টুডেন্টসরা, এই ক্লাসটা খুব মন দিয়ে করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধু বান্ধবীদের মধ্যে বেশি বেশি করে আমাদের ভিডিও এবং চ্যানেলের লিঙ্কটা পাঠাতে হবে। কারণ কি আমরা চাইছি SMART TUTORIAL HUB পরিবারটাকে অনেক অনেক বড় করার জন্য। তুমি এই পরিবারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমারও কিন্তু দায়িত্ব আমাদের পরিবারটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে আর পড়াশোনা করবে, ঠিক আছে? Thank you.